তো পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বছরের মধ্যে প্রত্যেক সপ্তাহে দুদিন রোজা করতেন। একদিন হলো সোমবার আর আরেকটা দিন হলো বৃহস্পতিবার। তো দিনগুলা বড় ভাগ্যবান দিন, জেনাকে তৈরি না করলে আল্লাহ কুল কায়নাত আসমান জমিন তথা বিশ্বের কোনো জিনিসই তৈরি করতেন না। তিনারই জন্ম হয়েছে গতকাল ১২ ই রবিউল আউয়াল সোমবার। আমরা অতি ভাগ্যবান বাবা, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা, ঠিক না? জোরে বলুন। কেননা আগে জামানার যত নবী ছিলেন তেনারা পর্যন্ত বলতেন, আল্লাহ আমাদেরকে নবী না বানিয়ে যদি শেষ জামানার উম্মত তৈরি করে দিতে, আমরা মনে হয় ভাগ্যবান হয়ে যেতাম। তাহলে আগের জামানার নবী তারা যদি উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে চাইতে পারে, আর আমরা তো শেষ জামানার নবীর উম্মত, আমরা তো অতি ভাগ্যবান। দয়ার নবী, বিশ্ব নবী, নবীদের নবী, নবীকুলের শিরোমণি, মা আমিনার লাল, মরুর দুলাল, তাজদারে মদিনা, সাইয়্যিদুল কাওনাইন, শাফিউল মুজনাবিন, রহমাতুল লিল আলামিন, সেই নবীর উপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। মোহতারাম, এ মজলিস বহুত গুরুত্বপূর্ণ। এ মজলিসের চতুর্দিককে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা? মজমা শেষ হয়ে যাবে, ফেরেশতারা কোথায় যাবে? আল্লাহর এলাহি দরবারে। আল্লাহ তো সব জানে, জানে না? জানে না? কথা বলেন। এই ভোগপুরের খবর আল্লাহর কাছে আছে না নাই? না আপনারা মনে করছেন এই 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 কি খবর? এখানকার ছেলেপিলে তো খুব গোলমালে দেখছি। হ্যাঁ, তো মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহর নখদর্পণে সব একটা রাস্তা দিয়ে যদি পিঁপড়ে চলে যায়, সে পিঁপড়ের খবর কে রাখেন? আরো জোরে, আল্লাহ রাখে। সবের মালিককে কোরআন বলেছে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিন তথা কুল কায়নাতের মালিক আল্লাহ। আল্লাহর নখদর্পণে সব। ওগো মুসলমান, যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে বানাইলেন, তার ইবাদতের জন্য বানিয়েছেন, কিন্তু আল্লাহর রহমতের ফেরেশতা দিয়ে মজলিসটাকে ঘিরে নিয়েছেন। যখনই মজমাটা শেষ হয়ে যাবে, ফেরেশতারা চলে যাবেন আল্লাহর এলাহি দরবারে। যাওয়ার পরে বলবে, আল্লাহ বলবে, কোথা ছিলি? আল্লাহ, ওই পূর্ব মেদিনীপুর ভোগপুর গ্রামের দেখলাম মসজিদের ভিতরে তোমার বান্দা বান্দিরা হাদিস এবং কোরআনের মজমায় বসা। বলে কেন? বলে জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশাতে। তো আল্লাহ বলবে, তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে? তো বলে না। যদি দেখতো, আল্লাহ যদি দেখতে পেত তাহলে দুনিয়ার সমস্ত কর্ম কাজ ফেলে দিয়ে তোমার গুণগানে তারা লিপ্ত হয়ে যেত। আল্লাহ বলে, শোন, ওই মজমাতে মজলিসের ভিতরে যারা বসে গেল, আমি আল্লাহ তাদের জীবনের জিন্দেগির সমস্ত গুনাহকে ক্ষমা করে আমি আল্লাহ তাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দিলাম। আল্লাহ এত বড় দয়ালু, আল্লাহ আরহামার রাহিমিন। আল্লাহ বলে, আমার বান্দা হাজারো বার গুনাহ করবে আর একটা বার হাতটা তুলে বলবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। মাবুদ গো, আমি অন্যায় করেছি, নোংরামি করেছি, জীবনেও অন্যায় করব না, নোংরামি করব না, গুনাহ করব না। চোখের গরম পানি এক ফোঁটা কেউ যদি ফেলে দেয়, আল্লাহ বলে, বান্দা তোমার জিন্দেগির যত গুনাহ রয়েছে আমি আল্লাহ তোমার তওবা করার কারণে আমি তোমার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম এবং তোমার জন্য জাহান্নাম হারাম করে দিলাম। ও মুসলমান দরদি, আমার আল্লাহ এত দয়ালু, অথচ সে আল্লাহকে আজ আমরা চিনতে পারি না। আর আল্লাহকে না চেনার কারণে আজকে মুসলমানদের বড় দুর্দিন রে বাবা। আল্লাহ কোরআনে বলেছে, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার বান্দেগি করো, আমার দিন মানো, আমার হুকুম মানো রে বান্দা। যদি মেনে নিতে পারো আমি তোমাদের জন্য সুখময় জায়গা জান্নাত দিয়ে দেব। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
6 নম্বরে ওসুল শোনো, 7 দোজখ ভয়ঙ্কর, 8 জান্নাত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি চলে যাও টঙ্গি। হ্যাঁ, ইসলাম মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত হবে আমাদের বাড়ি। জান্নাত যেতে চায় না? চায় না? জান্নাত কারা কারা যেতে চায় দুই হাত উঁচু করে দেখান দেখি। জান্নাত কারা কারা যেতে চায় রে বাবা? ও মুসলমান, জান্নাত তো আমরাই যাব, যাব কিনা জোরে বলুন। আর আল্লাহ যদি আমাদেরকে জান্নাত না দিবে তো আল্লাহ 8টা জান্নাত তৈরি করলো কেন? প্রশ্ন আছে না নাই? জোরে বলুন। আচ্ছা বলুন, জাহান্নাম বেশি না জান্নাত বেশি? তাহলে আল্লাহ তো 7টা নয় 8টা জাহান্নাম করতে পারতো, কিন্তু 8টা জান্নাত আল্লাহ তৈরি করলো কেন? আর জাহান্নাম আল্লাহ 7টা তৈরি করলো কেন? ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ও মুসলমান শুনে নাও, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। আমার আল্লাহ আমাদের জন্য জান্নাত খুলে রেখেছে। জান্নাত তো হবে, কিন্তু আমাদের সব থেকে বড় দুশ্মন কে বললাম? শয়তান। আল্লাহ কোরআনে বলে, আইয়ুহাল্লাযীনা আমানু কুলু ফিস সিলমি কাফা, ও ঈমানদারেরা তোমরা ইসলামের ভিতরে ঢুকে যাও, পুরোপুরি তোমরা ঢুকে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ইত্তেবা করো না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, বেশক আপনার আমার প্রকাশ্য দুশমন সে হলো শয়তান। কে? শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা শোনো, আমি তোমাদেরকে আমার ইবাদতের জন্য তৈরি করেছি, আমার বান্দেগীর জন্য তৈরি করেছি। বান্দারে, আমার হুকুম নামাজটাকে তুমি আদায় করে নাও, আর দুনিয়ার জমিনে তুমি ছুটে বেড়াও, তুমি ইনকাম করো, আমি আল্লাহ তোমাকে রুজি দেব। রুজির মালিক কে? রুজির মালিক না মোদিজি? খালা? রুজির মালিক মোদিজিও নয়, খালাও নয়, রুজির মালিক হলেন আল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরিল হিসাব। আল্লাহ বলেন আমি রুজির মালিক, আমি যাকে রুজি দেব সে রুজি পাবে, আর আমি যাকে দিব না হাড় ভাঙ্গা মেহনত করলেও পাবে না। রুজির মালিক কে? বেইজ্জত ইজ্জতের মালিক কে? বেইজ্জতের মালিক, সম্পদ দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কোরআন কবি কে বলে? রাজ্য মান সিংহাসন সবই করে দান, আর সাহার শাহী কেড়ে নিয়ে ফকির বানান। বাচ্চাকে ফকির করে, এ ফকিরকে করে দান, ভাঙ্গা গড়ার পৃথিবীতে এই তো তারকা। ঠিক কিনা ধরে বলুন? কত হাজারো টাকা এ কত জনে লয়, কেহ বা ঘোড়ার গাছ পেটে ভাতে রয়। ও মুসলমান দরদি, আল্লাহ সবের মালিক, সবের মালিক হলেন আল্লাহ। আল্লাহ বলছে বান্দা তুমি আমাকে ডাকো, ফজরের 2 রাকাত নামাজ আদায় করো রে বান্দা, নামাজ পড়ে আমার কাছে হাতটা তুলে দোয়া করে তুমি জমিনে বেরিয়ে যাও, তুমি জমিনে বেরাবা আর আমি আল্লাহ তোমার রুজিতে বরকত দিয়ে দেব। এ মুসলমান, আজকে মুসলমান নিতে যাবে, নামাজ পড়তে পারে, কোরআন পড়তে জানে না, কোরআনের ধার ধারে না। আজকে ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে দেয়, কিন্তু কোরআনের মিডিয়ামে আমরা পড়তে দিতে দ্বিধাবোধ করি, করি না করি না? আজকে আমাদের দেশের লোক নামাজ পড়ে, কথা কন, 100-র মধ্যে ক পার্সেন্ট লোক নামাজ পড়ে? 2%, ঠিক না? 2%-এর মধ্যে 1% লোকের নামাজ হয় আর 1% লোকের হয় না। বলে হুজুর আপনি কি করে বলছেন? চাচা মুরব্বী হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, দাঁত তো একটাও নাই, চোখে নরম দেখতে পাই না। 20 বছর 25 বছর চাচা নামাজ পড়ে, কিন্তু বললাম চাচা গো আত্মাহাতু জানেন তো? বলে জানি না। দুরূদ শরীফ বলে জানি না, দোয়া কুনুত তো শুনি না। আমাদের ওখানে একজনকে জিজ্ঞাসা করছি, আচ্ছা চাচা নমাজ আপনি কতদিন পড়ছেন? তো যে বা মোটামুটি 60-65 বছর হবে।
127 বছর বয়সে মারা গেছে। তো বলছি সানা বান্দা দোয়াটা বলেন। হ্যাঁ বাবা, সানা বান্দা দোয়া কি অত জানিনি, কোনোদিন শুনুনি? কি বললেন? আবার বলছে চাচা বলতেই হবে। তো বলছে বাপ কোন সানা, আলু সানা না ডাল সানা? বুঝতে পারলেন না? এরকম লোক আছে না নাই? আমাদের ভিতরে থেকে তো দুরূদ শরীফ দোয়া কোনো জানে না, শিকার চেষ্টাও করে না। দেখা যায় ইন্না তাই না কুল, তার মধ্যেও কুড়িটা ভুল আছে না নাই? এরা জীবনে শিখে না, শিখার চেষ্টা করে না। কেন? কার কাছে শিখবে, কোথায় শিখবে? ইমাম সাহেবের কাছে। আর ইমাম সাহেবের কাছে শিখতে গেলেই ভুল ধরবে, ধরবে না? এরা মনে মনে করছে যদি বাইচান ইমাম সাহেবের কাছে শিখতে যায় আর ইমাম সাহেব যদি ভুল ধরিয়ে ফেলে তাহলে তো আমার মুরলি আর মাতাব্বরি ইমামের কাছে চলবে না। কি আজকে আমাদের দেশের ঘটনা আছে না নাই? অধিকাংশ মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার যারা মসজিদের দরজা চিনে না তারা, ঠিক কিনা জোরে বলুন? অধিকাংশ, আপনাদের ভোগপুরে কথা বলছি, এই গ্রামে কথা বললে তখন মাইরে দাঁড়িয়ে দিবে, পয়সা দেবে না, হট নাকি? অধিকাংশ মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার যারা মসজিদের দরজা চিনে না তারা শুক্রবারের দিন জুম্মা পড়তে আসে, সেদিন মুরলি করে, নেতাগিরি করে, টাকা পয়সা গুটিয়ে নিয়ে বাড়ি যায়, তারপরে এক সপ্তাহ খবর নাই। এমনও সেক্রেটারি আছে, এমনও সেক্রেটারি আছে যে মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। লটারি বুঝেন তো? এই আপনাদেরকে লটারি কাটে না? কাটে? আমি তো আপনাদের কথা দিকে মনে হচ্ছে আপনারা কেউ কাটেন না, আল্লাহর ওলি সব। লটারি লটারি করে এখানে গুঁজেছে, এটাকে কি বলে? হ্যাঁ, নামাজ পড়তে গিয়ে শুক্রবার দিন আল্লাহু আকবার, স্বামী আল্লাহু লিমান হামিদা বলে উঠতে গেছে, আর লুঙ্গিতে বেঁধে বাবা লটারি খুলেও পড়ে গেছে, লুঙ্গিও পড়ে গেছে। বলছে লটারি যেন দেখতে না পায়, লুঙ্গি দেখে দেখুক, মানে ইজ্জত চলে যায় যা, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। কি হইলে? ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে। হাই রে মুসলমান, এরকম আছে না নাই? জোরে বলুন। কোনটা বলি? গত রমজান মাসের আগে রমজান মাসের একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আমি তারাবির নামাজ পড়ছি, আমার পাশে একজন চাচা আছে, নামাজ পড়ছে, আর নামাজ পড়তে পড়তে কারেন্ট চলে গেল। তো নামাজের মধ্যে যা যা শালা কারেন্ট চলে গেল নামাজের ভিতরে। বলেন নিয়ে কি বলব? আমি তো মুখখান এরকম করে চুপ করে নিলাম, আল্লাহ ওর নামাজ তো গেল গেল, আমারও মনে হয় নামাজ আর হবে না। তো যা হোক নামাজ শেষ করে ফেললো।
বলছে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম চাচা, আপনি কি করলেন? কি করলো বাপ? কিছু তো করিনি। বলে যে নমাজের মধ্যে কি বললেন? লো কারেন্ট যাওয়ার সময় পেলেন না, নমাজের সময় কারেন্ট গেছে, বলো ধরি এ গরমে সহ্য হয়? হ্যাঁ, তো এটা নমাজের মধ্যে বলতে হবে। এরকম লোক আমাদের সমাজে আছে। আজকে নমাজ আমরা পড়ি, নমাজটা আমাদের শুদ্ধ ঠিকঠাক করে নমাজ হয় না। আর ইমামের কাছে যায় না কেন? ইমাম যদি বাইচান্স ভুল ধরে ফেলে তাহলে ইমামের কাছে মাথা নত হয়ে যাবে, আর ইমামের সামনে মাথা উঁচু করে কথা বলা যাবে না। আর ইমাম সাহেবরাও তো তেমনি, এরা কোনদিন কোনো মুসল্লিকে বলে না চাচা বসেন একটু নমাজটা ঠিক করে দিই, সূরাগালা ঠিক করে দিই, কোরআনটা ঠিক করে দিই। ইমামরাও বলে না। কেন? কেন? ইমাম বলছে 4000 টাকা বেতন দিবা, তারপর তোমাকে নমাজ শেখাতে হবে। তোমাদের ভাগ্য ভালো, আমরা অজু করিয়ে নমাজ পড়াই। বেশি কায়দা করলে বিনা অজুতে নমাজ চালিয়ে দিব, তোর নমাজ হইলি বা কি না হইলি বা, বুঝতে পারলেন না? ইমাম সাহেব নমাজ পড়ছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান রহিম, আল্লাহ মাস তো শেষ, আর 27 তারিখ, বেতন তো 4000, আল্লাহ ক্যাশিয়ারের পিছন পিছন ঘুরতে হবে, আল্লাহ ছায়া কিনবো না ব্লাউজ কিনবো বইয়ের জন্যে, আল্লাহ ছেলের জন্যে মাছ কিনবো না জামা কিনবো, কি ওষুধ কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি অবস্থা রে? আল্লাহর ফেরেশতা, আল্লাহ বলছে, ফেরেশতারা বলছে কি ব্যাপার? বলে এরকমই চলবে কেন, বেতন 4000, বেতন ইমামের বেতন ক হাজার? বিবেকহীন সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার। কিয়ামতের দিন আল্লাহ আসামির কাঠ গলায় তাকে দাঁড় করে তার কলার চিপে ধরবে। কাকে? সেক্রেটারি, সভাপতি মসজিদের হয়েছে, তুমি তোমার বাড়ির সংসার চালাতে কত খরচ হয়েছে বলো? তোমার বাড়ির সংসার চালাতে গিয়ে কত টাকা খরচ করেছো? আর ইমামের মনে হয় বিবি নাই, ছেলে নাই, মেয়ে নাই, তুমি তার বেলায় 4000 টাকা বেতন দাও। আমি বলে দিয়ে যাচ্ছি, আজিজুল হক মুর্শিদাবাদ থেকে বলে দিয়ে যাচ্ছি, ও মুসলমান, ইমামের বেতন যদি তার সমান যদি ভালো প্রাপ্য দেওয়া না হয়, ওই ইমামের পিছনে একজন মুসল্লির নামাজ হবে না। দারুল উলুম দেওবন্দের ফতোয়া, ইমামের বেতন যদি 10-এর নিচে হয়ে যায়, ওই ইমামের পিছনে নামাজ আপনার হবে না। কাল কিয়ামতের দিন গোটা গ্রামের মানুষ আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড়া হতে হবে। খালি আসামির কাঠগড়ায় গোটা গ্রামের লোকই নয়, সব থেকে সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার যারা, তাদেরকে মাতাব্বরি করার কারণে আল্লাহ কিয়ামতের দিন তাদের গর্দান চেপে ধরবে। সেই দিন বাঁচানেওয়ালা কেউ হবে না।
সেই দিন কেউ আপনাকে বাঁচাবে না। তাই আমি আপনাদেরকে বলবো, এলাকার মুসলমানেরা, মসজিদের ইমামকে ইমামের জায়গায় রাখবেন, তার মর্যাদা এত বেশি, এত বেশি। আল্লাহর ঘরের মেহমান, আল্লাহর ঘরের ইমাম, আপনার আমার বাপের ঘরের ইমাম না। বুঝতে পারলেন না? পারলেন না? আমার কথা বুঝতে পেরেছেন? আজ ইমামের মর্যাদা। হ্যাঁ, আমরা ছেলেকে ইংলিশ মিডিয়ামে দিই, প্রাইভেট পড়তে দিই, বাংলার মাস্টার আলাদা, অঙ্কের মাস্টার আলাদা, ইংলিশের মাস্টার আলাদা, আছে না নাই? জোরে বলুন। 3000, 4000, 5000 করে আপনার মাসে 3 দিন পড়াবে বেতন। কিন্তু বলুন তো ভোগপুরের মুসলমানেরা, ওগো পূর্ব মেদিনীপুর জেলার মুসলমানেরা, ওগো মেছেদা থানা তো নাকি কোলাঘাট থানার মুসলমানেরা, একটু বুকে হাত দিয়ে বলুন, কোন মৌলভী সাহেবকে বলেছেন, কোন ইমামকে বলেছেন, হুজুর আপনাকে মাসে 1000 টাকা করে দিব, 2000 টাকা দিব, আমার ছেলে মেয়েদেরকে একটু কোরআনটা শিখিয়ে দেবে? একটাও পাওয়া যাবে? হ্যাঁ? আর ইমামের কাছে যদি প্রাইভেট পড়তে মসজিদে আসে, মৌলবি যদি বাইচান্স বলে যে তোমার মা বাপকে বলবা মাসে 100 টাকা লাগবে, তো বলে মৌলবি রাখা যাবে না, কালকে মৌলবিকে বের কর। আমরা 3000 দিচ্ছি, খালা 3000 দিচ্ছে 6000, তারপরও মৌলবির পেট ভরে না। এরকম ঘটনা আছে না নাই? কথা বলেন না কেন? ওই মুসলমান দরদি, আপনার আমার দুনিয়ার জমিনে আমি আপনাকে ইংরেজি শিখতে মানা করি না, আপনি ইংলিশ শিখুন, ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে দেন, ছেলে মেয়েদেরকে দুনিয়াতে সুশিক্ষায় শিক্ষিত করুন, ছেলেকে মাস্টার বানান, ডাক্তার বানান, উকিল বানান, জজ বানান, গাড়িওয়ালা বাড়িওয়ালা বানান, কোনো বাধা নাই। কিন্তু আপনার ছেলে মেয়েকে সর্বপ্রথম কোরআন বানানোর জন্য তৈরি করুন। আপনার ছেলে আপনার মেয়ে জানে কোরআন পড়তে পারে। ও মুসলমান গো, আপনার ছেলে আপনার মেয়ে আপনার বিবি কোরআন পড়বে না, আর কিয়ামতের দিন আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড় হবেন, সেই দিন বিবি ছেলে মেয়ে পর্যন্ত আপনাকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। সেই দিন আপনাকে কেউ বাঁচানে ওয়ালা হবে না, কেউ বাঁচাবে না। সেই দিন এত কঠিন, এত কঠিন, এত কঠিন দিন হবে, এত ভয়ঙ্কর দিন হবে, সেই দিন কেউ কাউকে বাঁচানেওয়ালা থাকবে না। মুসলমান দরদি, তাই তো আল্লাহ বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দারে, আমি তোমাদেরকে বানাইলাম আমার ইবাদত করো, আমার বান্দেগি, আমার দিন, আমার আইন কানুনের উপরে চলো। যদি চলতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়া থেকে কিয়ামতের ময়দানে 70 গুণ জায়গা সুন্দর করে দেব। 70 গুণ।